হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা অবশ্যই শুক্রবারের ভিডিও, কিন্তু ব্যস্ততার জন্য আজকে শেয়ার করছি। তো সবাই কেমন আছেন অবশ্যই আমার কমেন্টসে কিন্তু জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল থেকে ব্লগ ভিডিওটা ছিল, আমি সকাল সকাল এই তো গরম পানিতে কাই করে নিয়ে রুটি করেছিলাম, নরম রুটি, আর তার সাথে করেছিলাম আলুর ঘাটি। আর ডিম যার যার প্রয়োজন যখন যে খাবে তখন ডিমটা পোস্ট করে দিয়েছিলাম। তারপর আমি এই যে আলুর ঘাটিটা খুব তাড়াতাড়ি করার জন্য এটা আমি একটু কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়েছিলাম। যেহেতু প্রেশার কুকারে না কষিয়ে রান্না করলে কেমন যেন সিদ্ধ সিদ্ধ একটা টেস্ট হয়, এই জন্য কষিয়ে নিয়েছিলাম। তো তারপর এই যে রুটিগুলো করা হয়ে গিয়েছে, তারপর রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি তো রুটি মোটামুটি একটু ভালোই করতে পারি, আগে তো করতেই পারতাম না। আগে মনে হয় পরোটা করা সহজ ছিল, কিন্তু রুটি কঠিন, কারণ গোল হতে চাইতো না। পরোটা তো একটু ভাজ দিয়ে সুন্দর একটা শেপ দেয়া যায়। তারপর এই যে দেখেন আমার রুটিটা কি সুন্দর ফুলছে, কিন্তু এখন একটু পারি আর কি, খুব যে ভালো পারি তাও নয়, চেষ্টা করি আর কি একটু ভালো করার জন্য। তো যাই হোক, সকালের খাবারে আমাদের এগুলোই ছিল, আর সাথে চা ছিল। আমি চায়ের ভিডিওটা আসলে ওভাবে নিইনি। তারপর দুপুরে রান্নাবান্নাই ছিল এই তো গরুর মাংস, শাশুড়ি মা এটাকে একদম হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছে। তারপর এখানে বুটের ডালটা ভিজিয়ে রাখা হয়েছিল, এটা সব ধরনের মশলা দিয়ে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেওয়া হবে, নয়তো এটা কড়াইয়ে অনেক সময় সিদ্ধ হতে চায় না, ডালটা অত একটা ভালো লাগে না। বুটের ডালটা রান্নার ক্ষেত্রে সবসময় আগে ভিজিয়ে রাখতে হয়, কয়েক ঘন্টা আগে বা রাতে, তাহলে ওই ডালটা না খেতে খুব মজা হয়, কেমন যেন সিদ্ধ হয়ে যায় কিন্তু গলে যায় না। ওই ডালটার একটা আলাদা টেস্ট হয়, আমার তো ভালোই লাগে খেতে। তার সাথে এই যে করেছিলাম পটল ভাজি। আজকে কিন্তু পটলটা ছাল উঠায় নিয়েই করেছি। আমি তো ম্যাক্সিমাম টাইম ছাল সহই পটলটা ভাজি করি, কিন্তু যেহেতু শ্বশুরাব্বুর এখন দাঁতে একটু সমস্যা, তো আমি নরম ভাজিটাই করার চেষ্টা করছিলাম। আকাশে বেশ রোদ উঠেছে, তাই আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো ওই যে কাপড়গুলো ব্যাগে ছিল এগুলো আলমারিতে তোলার আগে একটু রোদে দিয়ে দিয়েছিলাম। তারপর এই তো এখান থেকে কিছু মাংস উঠিয়ে নিয়ে আমার শাশুড়ি মা এখানে নতুন করে সব মশলা কষিয়ে এর মধ্যে ওই যে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছে সব মশলা দিয়ে, ওটা আবার এখানে ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে নামিয়ে নিয়েছে। তো এগুলো যেহেতু কমন রান্না, তার মধ্যে আজকে আমি রান্নায় ওভাবে ছিলাম না, তাই ভিডিওটা ওভাবে নিতে পারিনি। আমি একটু বসেই ছিলাম আশেপাশে আর কি, শাশুড়ি মাই রান্না করছিল। তো এই যে এখানে পোলাও রান্নাটা আমি করছিলাম। পোলাওটাতে আমি লবণটা আমার শাশুড়ি মাকে একটু দিতে বলছিলাম যে সামান্য লবণ দিতে হয়, এটা আপনি দিয়ে দেন, আর চিনিটা আমি দিচ্ছিলাম। পোলাওয়ে হালকা চিনি না দিলে তো আমার খেতে তেমন একটা ইচ্ছাই করে না। আমি এত কাপড় বাহিরে দিয়েছিলাম আর হঠাৎ করেই চলে এসেছে বৃষ্টি। তাড়াহুড়ো করে কাপড়গুলো উঠিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যার আগে দিয়ে আমার হাজব্যান্ড বলছে চলো আজকে ফ্রাইডে, আজকে বাহিরে যাব, যেহেতু আমার আজকে ছুটির দিন।
কি আর করার, বেরিয়ে পড়লাম সন্ধ্যার দিকটাতে। তো রাস্তায় যেতে যেতেই সে বলছিল এই দোকানের মামার পেঁয়াজুটা অনেক বেশি মজা হয়, চলো তোমাকে আজকে খাওয়াবো। তারপর ওখানে আমরা ভিতরে বসিনি, যেহেতু অনেক লোকজন ছিল, রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই অন্ধকারে আমরা খাচ্ছিলাম। খারাপ লাগছিল না, এটা ফার্স্ট টাইম মনে হয় আমার এভাবে খাওয়া ছিল, কিন্তু ভালোই লাগছিল, যেহেতু আমরা দুজন, অন্য কারোর সঙ্গে তো ছিলাম না। তো পেঁয়াজুটা সত্যি অনেক বেশি মজা ছিল, যদিও দোকানটা অনেক বেশি ছোট, খুব যে বড় দোকান তাও নয়, তবে খেতে ভীষণ মজা। তারপর এই যে আমরা আমাদের যে জায়গাটাতে বসি আর যে মামার দোকানের পাশে বসি, ঠিক সেখানেই চলে গিয়েছি পুকুর পাড়ে। এখানে বসে আমরা কিছুটা সময় কাটাবো, তার সাথে টুকটাক খাওয়া দাওয়া করব। এই তো এখানকার আচার মাখানোটা এত বেশি এত বেশি মজা হয়, কি আর বলবো, এটা না খেলে আপনারা বুঝতেনই না। এটা মিক্সড আচার, সবগুলো একত্র করে দেয়। তারপরে যেখানে আমাদের ফুচকা দিয়ে দিয়েছে, এই ফুচকাটাও এখানকার ভীষণ মজা। তারপর আমার শাশুড়ি মায়ের জন্য একটা পার্সেল নিয়ে এসেছিলাম, যেহেতু উনি খেতে পছন্দ করেন, যার কারণে ওনার জন্য নিয়ে আসলে হয়তো ওনার ভালো লাগবে। তারপর সন্ধ্যা দিকটাতে উনি এই যে শাক বাছছিল, আমাকে দিচ্ছিল না, বললো বাইরে থেকে আসছো লাগবে না। তো আমি বসে বসে তাকে একটু ভিডিও করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।